ঘূর্ণিঝড় হল ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে সৃষ্ট বৃষ্টি, বজ্র ও প্রচণ্ড ঘূর্ণি বাতাস সংবলিত আবহাওয়ার একটি নিম্নচাপ প্রক্রিয়া, যা নিরক্ষীয় অঞ্চলে উৎপন্ন তাপকে মেরু অঞ্চলের দিকে প্রভাবিত করে। এই ধরনের ঝড়ে বাতাস প্রবল বেগে ঘুরতে ঘুরতে ছুটে চলে বলে এর নামকরণ হয়েছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের পূর্বের রেকর্ড পর্যালোচনা করলে দেখা যায় বাংলাদেশে সবচেয়ে ভয়াবহ ৫টি ঘূর্ণিঝড় ছিল চিরস্মরণীয়, যার মধ্যে ১৯৭০, ১৯৮৫, ১৯৯১, ২০০৭ ও ২০০৯ উল্লেখযোগ্য। তো স্বাগতম আপনাকে রহস্যঘেরা দুনিয়ার নতুন একটি এপিসোডে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড় হিসেবে বিবেচনা করা হয় ১৯৭০ সালের ঘূর্ণিঝড়কে এবং তারপরে আসে ১৯৯১ সালের ঘূর্ণিঝড়। ১৯৭০ সালের ১২ নভেম্বর সর্বোচ্চ ২২৪ কিলোমিটার বেগে চট্টগ্রামে আঘাত হানে এই প্রবল ঘূর্ণিঝড়টি, যার জলোচ্ছ্বাস হয়েছিল ১০ থেকে ৩৩ ফুট উচ্চতা পর্যন্ত। ১৯৭০ সালের ভয়াবহ প্রবলতম ঘূর্ণিঝড়ে প্রায় ৫ লাখ মানুষ নিহত হয় এবং অসংখ্য গবাদি পশু ঘরবাড়ি ডুবে যায়। ১৯৮৫ সালের ঘূর্ণিঝড়টি উড়িরচরের ঘূর্ণিঝড় নামে পরিচিত ছিল। এই ঘূর্ণিঝড়টির বাতাসের গতিবেগ ছিল ১৫৪ কিলোমিটার। এই ঘূর্ণিঝড়টি ব্যাপক আকার ধারণ না করায় ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল কম। ১৯৯১ সালের ঘূর্ণিঝড়টি ৯০-এর দশকে হয়েছিল। ৯০-এর দশকের শুরুর দিকে এই ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, যার জলোচ্ছ্বাস হয়েছিল ১২ থেকে ২২ ফুট উচ্চতা পর্যন্ত। ঘূর্ণিঝড়টিতে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল ২২৫ কিলোমিটার। ১৯৯১ সালের ২৯ ও ৩০ এপ্রিল ঘূর্ণিঝড়টিকে আখ্যা দেওয়া হয় শতাব্দীর প্রচণ্ডতম ঘূর্ণিঝড় হিসেবে, যাতে প্রায় ১,৩৮,০০০ মানুষ মারা যায় বলে জানা যায়। এছাড়াও অনেক মাছ ধরার ট্রলার সাগরে ডুবার কারণে অনেক মানুষ নিখোঁজ হয়। এছাড়া ক্ষতিগ্রস্ত হয় প্রায় ১ কোটি মানুষ। ঘূর্ণিঝড় সিডর ২০০৭ সালের ১৫ নভেম্বর খুলনা বরিশাল উপকূলীয় এলাকায় ১৫ থেকে ২০ ফুট উচ্চতায় প্রবল ঘূর্ণিঝড় সিডর আঘাত হানে, যার বাতাসের গতিবেগ ছিল ২২৩ কিলোমিটার। জোয়ারের সময় হয়নি বলে প্লাবন কম হয়েছে, ফলে তুলনামূলক মানুষ কম মারা গেছে, কিন্তু অবকাঠামোগত অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল এবং বাড়িঘর ভাসিয়ে নিয়ে গিয়েছিল। সিডরে প্রায় ৬ থেকে ১০ হাজার মানুষ মারা গেছে। সর্বশেষ ঘূর্ণিঝড়টি হল ঘূর্ণিঝড় আইলা। ঘূর্ণিঝড় আইলা ২০০৯ সালের ২৫শে মে পশ্চিমবঙ্গ খুলনা উপকূলীয় এলাকায় আঘাত হানে, যার বাতাসের গতিবেগ ছিল ৭০ থেকে ৯০ কিলোমিটার পর্যন্ত। বাংলাদেশে সাধারণত মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়টায় ঘূর্ণিঝড় বেশি হয়।
প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড় কেন হয় আর এইসব ঘূর্ণিঝড় তৈরি হয় বা কিভাবে? এটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। ঘূর্ণিঝড় সম্পর্কে জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে লঘুচাপ সম্পর্কে। লঘুচাপ মানে আশেপাশের কোনো অঞ্চলের তুলনায় কোনো নির্দিষ্ট জায়গার বায়ুর চাপ কম থাকা। জল এবং স্থলের সংযোগস্থলে এরকম হয় কিভাবে, চলুন সেটা জেনে আসি। দিনের বেলা সূর্যের তাপের কারণে মাটি পানির চেয়ে বেশি উত্তপ্ত থাকে। এর কারণ পানিতে যে পরিমাণ সূর্যের তাপ পড়ে তার বেশিরভাগ প্রতিফলিত হয়ে বায়ুমণ্ডলে ফিরে যায় এবং ছড়িয়ে পড়ে চারপাশে। মাটি এত তাপ প্রতিফলিত করতে পারে না, ফলে উষ্ণ হয়ে ওঠে। এই উষ্ণ মাটি আবার ওপরে থাকা বায়ুর তাপ বাড়িয়ে দেয়। তাপ বাড়লে বায়ুর অণুগুলো একে অন্যের চেয়ে তুলনামূলকভাবে দূরে সরে যায়, অর্থাৎ বাতাসের ঘনত্ব কমে যায়, ফলে বাতাস হয়ে যায় হালকা। এই উষ্ণ হালকা বায়ু ওপরের দিকে উঠে গেলে নিচের অংশটা ফাঁকা হয়ে যায়, ফলে বায়ুর চাপ কমে যায়। তখন ওই জায়গায় তৈরি হয় লঘুচাপ। ওদিকে সমুদ্রের ওপরাংশে চলছে উল্টো ঘটনা। সমুদ্রের ওপরের বাতাস যেহেতু তুলনামূলক শীতল, তাই এর অণুগুলো কাছাকাছি অবস্থান করে। অণুগুলো কাছাকাছি অবস্থান করার কারণে বায়ুর ঘনত্ব বেড়ে যায়। এই ভারী বায়ু নেমে আসে নিচের দিকে, ফলে সমুদ্রের ওপর বায়ুর চাপ বেড়ে যায়। এখন পাশাপাশি যদি দুটো ঘটনার কথা ভাবি, একদিকে লঘুচাপ অঞ্চলে হালকা বাতাস ওপরের দিকে উঠে গেল, অন্যদিকে আশেপাশের উচ্চচাপ অঞ্চলের শীতল ভারী বায়ু ছুটে আসতে শুরু করেছে এই লঘুচাপ অঞ্চলের দিকে। ঠিক এই পরিস্থিতিতেই সৃষ্টি হয় ঘূর্ণি। সাধারণত সমুদ্রে যেখানে এরকম হয় তার কেন্দ্রের চারপাশের বাতাসের গতিবেগ যদি ঘন্টায় 17 থেকে 30 কিলোমিটার হয় তাহলে তাকে বলে লঘুচাপ। আর এই লঘুচাপের শক্তি বেড়ে গিয়ে যখন বাতাসের গতিবেগ ঘন্টায় 31 থেকে 40 কিলোমিটার হয় তখন সেটা পরিণত হয় নিম্নচাপে। অর্থাৎ লঘুচাপের আরও ভয়ঙ্কর রূপ হলো নিম্নচাপ। এই যে নিম্নচাপ তৈরি হলো সেটা কিন্তু এক জায়গায় স্থির থাকে না। আশেপাশের যে কোনো অঞ্চলের উচ্চচাপের তুলনায় তার শক্তি যদি বেশি হয় তখন এটি ওই অঞ্চলের দিকে যেতে থাকে। নিম্নচাপ আসলে ঘূর্ণিবায়ুর প্রবাহ, তাই এটি যেদিকে গিয়ে স্থির হবে বা যেখানে সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে অবস্থান করবে সেখানে হতে পারে ঘূর্ণিঝড়। প্রতি বছর যতগুলো ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তার খুব কম সংখ্যকই উপকূলে আঘাত হানে। অধিকাংশ ঘূর্ণিঝড়ই সমুদ্রোৎপন্ন হয়ে সমুদ্রে শেষ হয়ে যায়। ঘূর্ণিঝড় সম্পর্কিত আলোচনা আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।